প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা খেলার মাঠে বিশাল বড় মেলায়। আজকে আমি দেখাবো আমাদের এই মেলায় কি কি কোয়ালিটির জিনিসপত্র পাওয়া যায়। পুরো মেলা আজকে আমি ঘুরে ঘুরে সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন। প্রিয় দর্শক, এক ভাইয়ের দোকানে চলে আসছি। ওনার দোকানে রয়েছে অনেক সুন্দর সুন্দর সাইড ব্যাগ। প্রিয় দর্শক, এগুলোর দাম কিন্তু পাইকারি, আপনারা পাইকারি দামে এই ব্যাগগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে অনেক আইটেমের ব্যাগ রয়েছে, অনেক ডিজাইনের, এক একটা এক এক রকম। ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। মাশাল্লাহ। আমরা চলে আসছি আরেক ভাইয়ের দোকানে। এই ভাইয়ের দোকানে জিরো সাইজ থেকে বাচ্চা পোলাবাইতের যে জামা কাপড়গুলো রয়েছে, সেই জামা কাপড়গুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আসলে আপনাদের ছেলেমেয়েদের জন্য এখান থেকে জামা কাপড় কেনাকাটা করতে পারবেন খুবই কমের ভেতরে। এখানে পাইকারি দামে এগুলো সেলড হয়। প্রিয় দর্শক, আরেক দোকানে চলে আসছি। এই দোকানে রয়েছে বিভিন্ন আইটেমের পাঞ্জাবি এবং ফতুয়া। এই যে দেখেন, এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ডিজাইনের জামা রয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে চলে আসছি। এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর প্যান্ট, দেখেন বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের। ওয়াও ওয়াও, মাশাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের এই হাট বসে সপ্তাহে 2 দিন, মঙ্গলবার এবং শুক্রবার। মাশাল্লাহ। গেঞ্জি রয়েছে, পাশাপাশি রয়েছে বিভিন্ন কালারের লুঙ্গি। অবশ্যই আপনারা এখানে আসবেন, এসে কেনাকাটা করবেন। প্রিয় দর্শক, আমি চলে আসছি আরও একটি ভাইয়ের দোকানে। এই দোকানে রয়েছে বিছানার চাদর। মাশাআল্লাহ, খুবই সুন্দর। ওপরে যে চাদরগুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম হচ্ছে মাত্র 650 টাকা।
এই যে নিচে যে চাদরটা দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 250 টাকা। আপনারা এখান থেকে দামি অথবা কম দামি চাদর পাবেন, অবশ্যই আপনারা আসবেন, এখান থেকে এসে সংগ্রহ করবেন। পাশাপাশি চলে আসছি আরেক ভাইয়ের দোকানে। প্রিয় দর্শক, এই দোকানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর চাদর। দেখেন, এটা আরেক ভাইয়ের দোকানে চলে আসছি। দেখেন কত সুন্দর সুন্দর কালারের, পাশাপাশি রয়েছে নিচে লুঙ্গি, বিভিন্ন কালারের লুঙ্গি। এই যে দেখেন আপনারা, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের এই মেলায় সব কিছু পাওয়া যায়। প্রিয় দর্শক, এখানে রয়েছে বিভিন্ন কালারের গজ কাপড়। আপনারা এখান থেকে খুবই কম টাকা দিয়ে এখান থেকে গজ কাপড় কিনে নিয়ে যেতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে এবং সুন্দর সুন্দর ডিজাইন। পাশাপাশি রয়েছে অনেক সুন্দর সুন্দর মশারি। প্রিয় দর্শক, আপনারা এখান থেকে মশারিও কিনতে পারবেন খুবই কম দামে। এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জামা, দেখেন মাশাআল্লাহ, বানানো জামা, ওয়াও। নিচে রয়েছে বাচ্চাদের জামা, পাশাপাশি রয়েছে অনেকগুলো গজ কাপড়, তারপরে হচ্ছে বিভিন্ন কালারের জুতা। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা চাইলে এখান থেকে খুবই কম দামে এগুলো সংগ্রহ করতে পারেন। আমি পুরো হাট আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের বাচ্চাদের জন্য এখান থেকে জুতা কিনতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা রয়েছে এবং আপনাদের জন্য এখানে জুতা রয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ, কি ডিজাইন, কি ফুলের ডিজাইন, ওয়াও, অস্থির। প্রিয় দর্শক, আমরা চলে আসছি আরও একটি ভাইয়ের দোকানে। এই ভাইয়ের দোকানে রয়েছে অনেক সুন্দর সুন্দর গজ কাপড় ছাপাওয়ালা। এই যে দেখেন আপনারা, বড় বড় ফুলের ছাপা, পাতার ছাপা, তারপরে হচ্ছে কত সুন্দর সুন্দর ডিজাইনের। দেখেন আপনারা যারা যারা পছন্দ করেন অবশ্যই এগুলো এখান থেকে সংগ্রহ করবেন। অনেক ভালো ভালো কাপড়ের, ভালো ভালো মানের। এই যে দেখেন, এগুলো পাইকারি বিক্রি হয়।
প্রিয় দর্শক, চলে আসছি আরও একটি ভাইয়ের দোকানে। এই ভাইয়ের দোকানে পাওয়া যায় জামায় যে লেসগুলো লাগানো হয় সেই লেস, বিভিন্ন ডিজাইনের লেস। আমি সব লেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এদিকে সাজানো রয়েছে, নিচেও রয়েছে। এই যে দেখেন, বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের, অনেক সুন্দর সুন্দর এই লেসগুলো আপনারা খুবই কম দামে এখান থেকে কিনে তারপরে আপনারা জামায় লাগাতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর লেস, ওয়াও ওয়াও। তাছাড়াও আপনারা পেয়ে যাবেন এখানে অনেক মোটা মোটা ডিজাইনের লেস। আমি সব আপনাদেরকে আজকে দেখাবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন, ওয়াও। এখানে এই লেসগুলো পাইকারি দামে বিক্রি হয়। আপনারা আসবেন, আসলে এখান থেকে কম দামে লেজ কিনতে পারবেন। এই যে দেখেন, মোটা লেজ, চিকন লেজ সব রয়েছে এখানে, সব। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, চলে আসছি আরও একটি দোকানে। এই দোকানে কি রয়েছে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালারের জামা। প্রিয় দর্শক, আরও একটি ভাইয়ের দোকানে চলে আসছি। এই ভাইয়ের দোকানে রয়েছে অনেক সুন্দর সুন্দর বরখা। আপনারা যারা যারা কমের ভেতরে বরখা কিনতে চান, ভালো ভালো কাপড়ের, অবশ্যই আপনারা এখানে চলে আসবেন। প্রিয় দর্শক, এই যে দেখেন সুন্দর সুন্দর ডিজাইনের জামা কাপড়। এই যে দেখেন, যেটাকে বলা হয় অনেক সুন্দর সুন্দর জামা কাপড়। আমরা যারা যারা জামা কাপড় কিনতে আগ্রহী, বানানো জামা কাপড়, অবশ্যই আমরা এখানে চলে আসবো, কারণ এখানে বানানো জামা কাপড় বিক্রি হয় খুবই কম দামে, এক কথায় পাইকারি দাম ভাই। আপনারা অবশ্যই এখানে আসবেন। আরেকটা লেসের দোকানে চলে আসছি, আজকে আমি দেখাবো এই দোকানের লেসের কালেকশনগুলো। আরও এক দোকানে চলে আসছি। এই দোকানে দেখেন মাশাআল্লাহ, কাপড়ের ডিজাইন কি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলেন সামনের দিকে যাই। মাশাআল্লাহ, এখানে দেখেন আপনারা কাপড়, কত সুন্দর সুন্দর ডিজাইন, আপনারা আসলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা জামা, সুতো দিয়ে এমব্রয়ডারি করা, সুন্দর সুন্দর ডিজাইন করা এই জামাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি দামে। আসবেন, এখানে এসে সংগ্রহ করবেন। তাছাড়াও এখানে রয়েছে অনেক আইটেমের জামা কাপড়, যেটা আপনার পছন্দ হবে আসলে ইনশাল্লাহ এখানে সব কিছু পেয়ে যাবেন। পাশাপাশি রয়েছে এই যে দেখেন, আমি সব দেখানোর চেষ্টা করছি। এখানে রয়েছে এক এক কালারের গজ কাপড়, আপনাদের যে যার দরকার অবশ্যই এখান থেকে গজ কাপড় কিনতে পারেন। প্রিয় দর্শক, চলেন সামনের দিকে যাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে অনেক গজ কাপড় রয়েছে। এখানে এই গজ কাপড়গুলো মাশাআল্লাহ, এই যে দেখেন কি দিয়ে কাজ করে, আমি দেখাই ভালোভাবে। দেখেছেন? এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন। এখানে এক কালারের রয়েছে। এই গজ কাপড়গুলো বিক্রি হয় পাইকারি দামে। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি আরো সুন্দর সুন্দর জামা রয়েছে, গজ কাপড় রয়েছে, কাপড় রয়েছে। আরেক ভাইয়ের দোকানে চলে আসছি। এই ভাইয়ের দোকানে ছাপাওয়ালা যেই গজ কাপড়গুলো রয়েছে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর ছাপা। তাছাড়াও কালারিংও রয়েছে, এক কালারের যারা যারা চান অবশ্যই এখান থেকে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এখানে চলে আসছি। এখানে রয়েছে বরখার কাপড়, কত সুন্দর সুন্দর দেখেন, বিভিন্ন কালারের, কত সুন্দর সুন্দর ডিজাইন। ওয়াও, অবশ্যই আপনারা এখানে এসে কেনাকাটা করবেন। এখানে সব কিছুর দাম কম বললেই চলে, সব পাইকারি দামে বিক্রি হয়। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছি আমরা, দেখেন প্রিয় দর্শক, ওড়না কত সুন্দর, কত সুন্দর ডিজাইনওয়ালা।
প্রিয় দর্শক, চলেন সামনের দিকে যাই। মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি থ্রি পিস। দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর গলায় ডিজাইন করা, তাছাড়া নিচেও ডিজাইন করা। এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর কাপড়। দেখেন কত সুন্দর চমকাচ্ছে, দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ। প্রিয় দর্শক, আমাদের এই হাটের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা খেলার মাঠ। অবশ্যই আপনারা এখানে আসবেন। এখানে সপ্তাহে 2 দিন হাট বসে, শুক্রবার এবং মঙ্গলবার। আমি একটু আগে আবারও বলেছি, আমি আপনাদেরকে ভালোভাবে ঠিকানাটা দিয়ে দিলাম, আপনারা আসবেন। প্রিয় দর্শক, এই যে এখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের জন্য সব কিছু এখানে পাওয়া যায়। জাস্ট পুরোটা হাট আমি ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ওয়াও। প্রিয় দর্শক, এখানে রয়েছে জামা রয়েছে বানানো, পুরা বানানো জামা। এই জামাগুলোর দাম খুবই কম, খুবই সুন্দর সুন্দর জামা, পাইকারি দামে তো সেল হয়। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এখান থেকে জামা কিনতে পারেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখেন এগুলো সব জামা, কি ডিজাইন দেখেন, ওয়াও, বিউটিফুল, অ্যামেজিং। প্রিয় দর্শক, এই জামাগুলো অনেক সুন্দর সুন্দর হয়ে থাকে। আপনারা চাইলে এখান থেকে এগুলো নিয়ে পাইকারি দামে নিয়ে ব্যবসাও করতে পারেন। মাশাআল্লাহ, এখানে দেখেন কত সুন্দর সুন্দর কালার। প্রিয় দর্শক, আমি সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।